সামান্য অল্প পরিমাণে লবণ। আপনি লবণকে কাজে লাগিয়ে কিভাবে আপনার ব্যবসাকে ফুলে ফেঁপে উঠবে সেই ব্যবস্থা করতে পারেন। আপনি কি দোকানে বসে বসে ভাবছেন আজও তেমন একটা বেচাকেনা হলো না, যতই চেষ্টা করুন ক্রেতা আপনার দোকানে আসছে না, ব্যবসাকে আপনি একটা জায়গায় নিয়ে যেতে চাইছেন, সেই ব্যবসাটা আপনার মনে হচ্ছে যেন সঙ্গ দিচ্ছে, আপনার দোকানে মাল প্রচুর, আপনি মানুষকে সার্ভিস দিচ্ছেন খুব ভালো, কিন্তু আপনার দোকানে কাস্টমার নাই, কাস্টমার এলেই মাল দেখে ঘেঁটে ঘুঁটে চলে যাচ্ছে, দোকানের কোনো জিনিস পছন্দ হচ্ছে না। এমনও কিছু দোকান ছিল যে দোকানগুলোয় বেচাকেনা আগে খুবই ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে বেচাকেনা নষ্ট হয়ে গেছে। বহু মানুষ ভাবে আমার দোকানের কেউ কিছু ক্ষতি করলো না তো, বহু মানুষ ভাবে আমার দোকানে কোনো নজরদোষ লাগলো না তো, কেননা আমার ব্যবসাটা দিনের পর দিন ডাউন হয়ে যাচ্ছে। যাদের দোকানে কাস্টমার একদম নাই, কাস্টমার আসে না, যাদের দোকানে ব্যবসা আগে ভালো ছিল এখন খুব খারাপ যাচ্ছে, তারাই শুধুমাত্র এই টোটকাটি করবেন, অবশ্যই দুর্দান্ত ফলাফল পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। এবার বলে দিই এই টোটকাটি কিভাবে করবেন। আর এই টোটকাটি আপনি ধূপ জল দেখানোর মতোই প্রতিদিন করতে পারেন। আর আপনি যদি প্রতিদিন করেন তাহলে খুব ভালো ফলাফল পাবেন, এটা আপনাকে বলতে পারি। প্রতিদিন যদি এই টোটকাটি করেন তাহলে শুক্রবার দিন শুরু করবেন, অর্থাৎ এই টোটকাটি শুক্রবার দিন থেকে শুরু করবেন। আপনি নিয়মিত প্রতিদিন করুন, কি যে ফল পাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। প্রথমে একটি লবণের প্যাকেট আপনি কোনো দোকান থেকে সংগ্রহ করে আনবেন। বাড়ির লবণ হলে কিন্তু চলবে না, মোটামুটি দোকান থেকে নতুন লবণের প্যাকেট আনবেন। এরপর একটি পরিষ্কার থালা জোগাড় করবেন। ঠাকুরের থালা হলে খুব ভালো হয়, মানে দশকর্মার দোকানে যে ছোট সাইজের থালাগুলি পাওয়া যায়। এরপর শুক্রবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনি দোকানে আসুন এবং দোকানটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, কারণ দোকান যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। দোকান পরিষ্কার হয়ে গেলে ওই ছোট্ট থালার ওপর অল্প পরিমাণে লবণ রেখে দিন। রেখে দিয়ে 10 মিনিট মা লক্ষ্মীর নাম স্মরণ করুন মনে মনে।
আর বলুন আপনার ব্যবসাটা যাতে রমরমিয়ে ভালো চলে। এরপর 10 মিনিট হয়ে গেলে ওই লবণটি নিয়ে আপনার দোকানের যে মেন গেটটি আছে বা দরজা আছে তা দুই ধারে দিয়ে দিন। আর আপনার ক্যাশ বাক্সের ধারে খুব অল্প পরিমাণে লবণ ছিটিয়ে দিন এবং তার পরের দিন ওই লবণটি ভালো করে পরিষ্কার করে দিন। অর্থাৎ শুক্রবার টোটকাটি করলে শনিবার ভালো করে পরিষ্কার করে দিন। আবার লবণ দিয়ে রবিবার নতুন করে করুন। এভাবে নিয়মিত প্রতিদিন করুন, দুর্দান্ত ফলাফল পাবেন। যারা ব্যবসা নিয়ে প্রচুর চিন্তাভাবনা করছেন, সঠিকভাবে ব্যবসা করতে চাইছেন, যাদের ব্যবসাটাই প্রধান অঙ্গ, তারাই শুধু এই টোটকাটি করবেন, দুর্দান্ত ফলাফল পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।